প্রাইমারি টেট পাস 2023 রেজাল্ট কবে দেবে? 2022-এর সাথে ইন্টারভিউ দিতে পারবো তো? নাহলে তো আমাদের আরও অনেক অপেক্ষা করতে হবে। প্রাইমারি টেট 2023 যারা রয়েছেন, এই দুটো প্রশ্ন সবথেকে বেশি ওনাদের মধ্যে রয়েছে যে 23 রেজাল্ট কবে দিবে, আর রেজাল্ট দেওয়ার পর আমরা 2022-দের সাথে ইন্টারভিউতে বসতে পারবো তো? যদি না পারি তাহলে তো আমাদেরকে আরও 3-4 বছর অপেক্ষা করতে হবে, কারণ 2022-দের যে ইন্টারভিউ নোটিফিকেশন সেটাই এখনও দেয়নি। 23 সাল 24 সাল, যদি 25 সালে দেয়, সেই তখন যদি আমরা 22-এর সাথে না বসতে পারি তাহলে তো আমাদেরকে আরও কতদিন যে অপেক্ষা করতে হবে, 2 বছর 3 বছর না 4 বছর, আমরা কেউ জানি না। তাই এই দুটো প্রশ্ন নিয়ে কিছু কথা বলবো। প্রাইমারি টেট 2023 যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে বলে দিই, আমি কিন্তু কোনো ভবিষ্যৎবাণীও করতে পারি না, আমি কোনো কী বলবো, আমার পর্ষদের সাথে যোগাযোগও নেই। আমি শুধুমাত্র আমার ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা থেকে, আমার সামান্য যে অভিজ্ঞতা সেটা থেকে এই নিয়ে কিছু কথা বলবো। এবং এই প্রশ্ন দুটি কী বলবো, 2023 টেট যারা দিয়েছেন না, মানে ওনাদেরকে কী বলবো, মানে কুরে কুরে খাচ্ছে বলা যেতে পারে, মানে এতটাই কষ্ট দিচ্ছে যে 23-এর রেজাল্ট কবে দিবে, কবে দিবে, আর কবে দিবে, এক বছর পেরিয়ে গেল, আর 2022-এর সাথে আমরা বসতে পারবো তো ইন্টারভিউতে? সবার প্রথমে বলে দিই, 2023 টেট যারা রয়েছেন ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কী বলতে চাইলাম। আর না হলে দেখবেন না, এখানে বন্ধ করে দিন। আর 23 টেট ব্যতীত অন্য কেউ হলে এই ভিডিওটা দেখবেন না, আপনাদের এটা কোনো কাজেও লাগবে না, আপনাদেরকে এটা হাস্যকর মনে হতে পারে, গুরুত্বহীন মনে হতে পারে, তাই আপনারাও দেখবেন না। দেখুন, এই মুহূর্তে 1 বছর 2 মাস পেরিয়ে গেছে প্রায়, এখনও 23-এর রেজাল্ট আসেনি। এই নিয়ে 23দের চিন্তা করাটা খুবই স্বাভাবিক। 23 যে যারা টেট দিয়েছেন, এই চিন্তা করাটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার, চিন্তা আসবেই। যখন কিনা 2022 সালে আমরা যখন টেট পাস করেছিলাম, 2022-এ টেট দেওয়ার পর ডিসেম্বরে 11 ডিসেম্বর টেট দেওয়ার পর যখন এক মাস মানে 28 দিন বা 27-28 দিন হয়ে গেছিলো, অ্যান্সার কি আসেনি, প্রভিশনাল অ্যান্সার কি, তখন আমরা ভাবছিলাম কবে দিবে কবে দিবে, এক মাস আসেনি সেটাতেই। আর যখন রেজাল্ট আসেনি 2-3 মাস রেজাল্ট আসেনি, 3 মাসের মতো যখন রেজাল্ট আসেনি, 2-3 মাস, 2 মাস পর দিয়ে দিয়েছিলো। তো যখন রেজাল্ট আসেনি 2-3 মাসটাকে আমাদের 2-3 বছর মনে হচ্ছিলো যে কবে আসবে আর কবে আসবে। এবং যখন ওই 2 মাস রেজাল্টটা আসেনি তখন পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব সবাই বলছিলো 2 মাস আসেনি তো ধরে নে এখনও 2 বছর আসবে না। কেউ বলছে আর 5 বছর আসবেই না রেজাল্ট, তারপর ইন্টারভিউ নিয়োগ তো আরও অনেক দূরের কথা। সেই 2 মাসটাকে 3 মাসটাকে আরও বিশেষ করে ওনারা বলছিলো বলেই সেটাকে আরও 2-3 বছর মনে হচ্ছিলো। সেরকমই 2023-দের তো সেটা আরও মানে খারাপ অবস্থা, মানে কী বলবো, 2023-দের ক্ষেত্রে সেটা আরও দুঃখজনক। 23 সালে পরীক্ষা দিয়েছে ডিসেম্বর মাসে, 24 সালে পুরোটাই কেটে গেছে, শুধুমাত্র প্রভিশনাল অ্যান্সার কি দিয়েছে, ফাইনাল অ্যান্সার কিটাও এখনও দেয়নি। মানে এটা অবশ্যই একটা কী বলবো পর্ষদের ব্যর্থতা বলতে পারি। ফাইনাল অ্যান্সার কিটা অন্তত দিয়ে দিতে পারতো, যাতে প্রত্যেকে নিশ্চিন্ত হয়ে যেতে পারতো যে আমরা কে কত নাম্বার পাচ্ছি, ঠিক আছে। বা ফাইনাল অ্যান্সার কি দিয়ে আমাদেরকে যেরকম মার্কশিটের মতো দিয়েছিলো সেরকম একটা মার্কশিট দিতে পারতো, কোন বিষয়ে কে কত পাচ্ছে সেটা সে জেনে যেতে পারতো, সে যে যাই যত নাম্বারই পাক সেটা সে সন্তুষ্ট হয়ে যেতে পারতো অনেকটাই। তারপর নয় সার্টিফিকেট 2 মাস 3 মাস পরে দিলেও দিতে পারতো, আমাদের যেরকম দিয়েছিলো রেজাল্ট দেওয়া 2-3 মাস, 1-2 মাসের মধ্যে তারপর সার্টিফিকেট দিয়েছিলো।
তো আমাদের সার্টিফিকেট রেজাল্ট থেকে সার্টিফিকেট দিতে 4 মাসের মতো টাইম লেগেছিলো, 4 4.5 মাস। তো সেই 4.5 মাস সময়টাকে আমাদেরকে 4 বছর লেগেছিলো প্রায়। কারণ ওই যে পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, আরও বাইরের থেকে সবাই এত মানে এমন এমন কথা বলবে যেগুলোতে এমনিতেই মানে কী বলবো অটোমেটিক একটা চিন্তা চলে আসে। তাহলে এনাদের তো 1 বছর পেরিয়ে গেছে, চিন্তা করাটা স্বাভাবিক। তবে আমার যেটুকু মনে হচ্ছে, আমি যখনই এই বিষয় নিয়ে কথা বলি শুধুমাত্র এটা সান্ত্বনা দেওয়া নয় যে সান্ত্বনা দিয়ে দিলাম কোনো একটা বলে। দেখুন, ওবিসি মামলা চলছে, ওবিসি মামলার জন্য রেজাল্টটা দিতে পারছে না, আপনারা প্রত্যেকে জানেন 23 স্টেট যারা রয়েছেন ওবিসি মামলাটার জন্যেই পর্ষদ নাকি রেজাল্ট দিতে পারছে না, কারণ এবং 2022-এর যে নোটিফিকেশন সেটাও দিতে পারছে না, কারণ ওনাদের কাছে নাকি আর কিছু প্রশ্ন চ্যালেঞ্জ করা হয়েছে 2023-দের। তো সেগুলো হয়ে গেলে, মামলা নিষ্পত্তি হয়ে গেলে তারপর উনি রেজাল্ট দেবেন, এটা উনি বলছেন বারবার, ঠিক আছে। তবে আমার যেটুকু মনে হচ্ছে ওবিসি মামলার নিষ্পত্তি কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে, কারণ এই ওবিসি মামলার উপর শুধুমাত্র প্রাইমারি টেটই নয়, পশ্চিমবঙ্গের আরও যে সমস্ত পরীক্ষাগুলো মিসলেনিয়াস ক্লার্কশিপ থেকে শুরু করে ডবল বিসিএস আরও অনেক কিছু পরীক্ষা এর উপর নির্ভর করছে। কলেজে ভর্তির ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, বিভিন্ন জায়গাতেই ওবিসি ক্যান্ডিডেটদের অসুবিধা হচ্ছে। তো এটা খুব তাড়াতাড়ি সুপ্রিম কোর্ট থেকে হয়ে যাবে আশা করব। শুধু আশা করবোই নয়, এটা হয়ে যাবে। সুপ্রিম কোর্ট বিচারপতিরা বুঝবেন যে ছাত্রছাত্রীরা অনেক সমস্যায় পড়ছেন, নিয়োগ আটকে রয়েছে, কত নিয়োগ পশ্চিমবঙ্গে, যে সমস্ত আরও অন্যান্য পরীক্ষার প্রাইমারির ক্ষেত্রে তো রয়েছে। তো এটা কিন্তু এই মার্চ মাসে একটা ডেট রয়েছে ওবিসি মামলার, আশা করব এটাতেই ফাইনাল জাজমেন্ট হয়ে যাবে। যদি নাও হয় 2 থেকে 4 মাসের মধ্যে হয়ে যাবে, এটাই আমরা আশা করব। তারপর অবশ্যই 23-এ রেজাল্ট দিবে। আর 23-এ রেজাল্ট দেওয়ার পর যেটাই একটা প্রশ্ন 23দের মনে, এবং 22 যারা রয়েছে আমরাও এটা ভাবছি এটা কি হতে পারে। 23দের কী প্রশ্ন, যে 22দের যদি ইন্টারভিউ নোটিফিকেশন চলে আসে ওবিসি মামলা নিষ্পত্তি হওয়ার পর, আমরা দিতে পারবো তো 22দের সাথে? দেখুন, এটা কিন্তু পর্ষদ সভাপতি নিজে বলেছেন, আমার কথা নয়, আমার কথায় কিছু হয় না। আমি শুধুমাত্র পর্ষদ সভাপতি বলেছেন যেটুকু সেটাই বলছি। পর্ষদ সভাপতি প্রেস কনফারেন্সে বলেছেন 22-23 একসাথেই ইন্টারভিউ নেওয়া হবে। এবার 23-এ যারা রয়েছেন পাড়া প্রতিবেশী সমালোচক বা বন্ধুবান্ধবরা তো বলবেই, যখন কিনা 23-এরই কিছু কিছু জন ভাবছেন হয়তো পর্ষদ সভাপতি তো অনেক কিছুই বলেন, অনেক কিছু তো মেলেরও না। যেমন প্রতি বছর বলেছেন টেট হবে, 24 সালের টেটটা হলো না। দেখুন 21, 22, 23 তো হয়েছে, 2 বছর বলেছিল বছরে দুবার নিয়োগ হবে, কই মিলল কোথায়? হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে মিলে না, কিন্তু এই ক্ষেত্রে অবশ্যই মিলবে 22, 23। কারণ 23-এর কবে পরীক্ষা হয়েছে, এক বছর এমনিতেই রেজাল্ট দেয়নি, তারপর যখন রেজাল্ট বেরাবে তারপর যদি আবার 22-এর সাথে না বসতে দেয়, তো এটা আমার মনে হয় না। আমার যতটুকু মনে হচ্ছে অবশ্যই 22, 23 বসতে পারবে ইন্টারভিউতে। সেটা আপনি 2 মাস, 4 মাস, 6 মাস পরে যত তাড়াতাড়ি হয় সেটাই ভালো, যখনই হোক। আমি বলতে চাইছি যে 22, 23 একসাথেই বসতে পারবে, যেটা পর্ষদ সভাপতি নিজে বলেছিলেন, এটা দেখে রাখবেন। আর এই ক্ষেত্রে কিন্তু মিলবে, ওবিসি মামলাটা খুব তাড়াতাড়ি নিষ্পত্তি হয়ে যাক এরও আমরা চাই, এবং হয়ে যাবে, তারপর রেজাল্ট চলে আসবে। এবং এবার অনেকে আবার আমাকে বলবেন যে আপনি কি গ্যারান্টি দিতে পারছেন? দেখুন, আমি প্রথমে বলে দিচ্ছি আমি কিন্তু গ্যারান্টিও দিতে পারছি না, আমি ভবিষ্যৎবাণী করতে পারি না, পর্ষদের সাথে আমার যোগাযোগ নেই। আমি আমার যেটুকু ব্যক্তিগত মতামত, আমার মনে হচ্ছে আপনাদের মতামত আলাদা হতেই পারে, হবেই, এটাই স্বাভাবিক। প্রত্যেকটা মানুষ আলাদা পৃথিবীতে, প্রত্যেকটা মানুষের চিন্তাভাবনা আলাদা। তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে খুব জোর 2 থেকে 4 মাস, খুব বেশি হলে 2 থেকে 4 মাসের মধ্যে ওবিসি মামলা নিষ্পত্তি হবে, তারপরেই 23-এর রেজাল্ট আসবে, তারপরেই 22-এর ইন্টারভিউ নোটিফিকেশান আসবে এবং 22, 23 একসাথেই ইন্টারভিউটা শুরু হবে, ঠিক আছে। এটা আমার মনে হচ্ছে ব্যক্তিগত মতামত, আপনাদের মতামত আলাদা হতেই পারে, হবেই, হওয়াটাই স্বাভাবিক।
তো যেহেতু 22-23 একসাথে ইন্টারভিউ হবে, পর্ষদ সভাপতি বলেছেন, 23-এ যারা রয়েছেন প্রফেশনাল অ্যান্সার অনুযায়ী বুঝতে পেরে গেছেন, পাস করে গেছেন বা পাসের থেকে বেশি নাম্বার রয়েছে, একদম সময় নষ্ট না করে, চিন্তা না করে কারো কথা, অন্য পরীক্ষার প্রস্তুতির সাথে সাথে অন্য যে কোনো কাজ করছেন তার সাথে সাথে ইন্টারভিউ প্রস্তুতিটা ভালোভাবে নিতে থাকুন। আর এরকম ভাববেন না যে যদি না বসতে পারি 22-এর সাথে, বসতে পারবো তো 22-এর সাথে ইন্টারভিউতে। ধরে নিন বসতে পেরে গেলেন, তখন কী করবেন? আপনারা যারা বলছেন যে বসতে পারবেন না, যদি না বসতে পারেন, পর্ষদ থেকে বলা হলো যে 22রাই আলাদা ইন্টারভিউ দেবে, 23রা পারবে না, সেক্ষেত্রে তো আপনার কিছু করার নেই। কিন্তু যদি বসতে পারে 22-23, সেক্ষেত্রে আপনার প্রস্তুতি করা থাকবে কি? প্রস্তুতি যদি না থাকে তখন তো আপনি পিছিয়ে পড়বেন, তখন ভাববেন পরে সত্যি তো যদি নিতাম প্রস্তুতিটা ভালো হতো, 22-23 তো একসাথেই হলো সেই ইন্টারভিউ। তাহলে এরকম কেন ভাববেন যে যদি বসতে পারবো তো, বসতে দিবে তো, 22-এর সাথে বসতে পারবো তো? অনেকে বলছে না না পারবে না, শুধু 22 ইন্টারভিউ হবে। তো এইসবগুলো ভাবতে যাবেন না, বরং 22-এর সাথে ইন্টারভিউতে বসতে পারবেন এটা ভেবেই প্রস্তুতি নিন, যাতে কিনা যখনই ইন্টারভিউ হবে তখন কিন্তু আপনারা ভালোভাবে দিতে পারেন ইন্টারভিউটা এবং আপনারা ভালো ফল করতে পারেন এবং আপনারা চাকরিটা পারেন। আলটিমেটলি কিন্তু আপনারা এত বছর অপেক্ষা করে আছেন, 1 বছর 2 মাস অপেক্ষা করে আছেন, এখন রেজাল্ট দেয়নি, তারপর যখন রেজাল্ট আসবে, এবার ইন্টারভিউ নোটিফিকেশন দিবে, যদি 22-23 একসাথে বসতে পারে, তখন যদি বসার পরেও যদি আপনি ভালো ফল না করতে পারেন, চাকরিটা না পান, কেমন দুঃখ হবে ভাবুন, কেমন অনুতাপ করবেন। তার থেকে এরকম চিন্তা করবেন কেন? আপনি এটাই চিন্তা করুন যে অবশ্যই বসতে পারবো 22-এর সাথে, এটা ভেবে আমি প্রস্তুতি নেব। হ্যাঁ, তার সাথে সাথে আপনি যা খুশি নিন প্রস্তুতি, যা খুশি কাজ করুন, অবশ্যই ইন্টারভিউর জন্য মাত্র 1 থেকে 1.5 ঘন্টা যথেষ্ট সারাদিন। 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা আপনি পাবেন না 24 ঘন্টার মধ্যে। এবার সেটা করতে পারলে আপনারই লাভ। আপনি এবার ডিএলএড করেছেন, একজন হবু শিক্ষক, ভবিষ্যতের আগামী শিক্ষক, আপনার অবশ্যই বুদ্ধিমত্তা রয়েছে, এটা আমার মতামত জানলাম, আমার ব্যক্তিগত মতামত। এবার আমার সাথে আপনার মতামত নাও মিলতে পারি। আপনি এবার নিজেও বুদ্ধিমান, আপনি সব কিছু জানেন, ডিএলএড করেছেন, টেট পাস করেছেন, তো আপনি যেটা ভালো ভাববেন সেটা করবেন। তবে আমার মতে অবশ্যই প্রস্তুতি নিন এবং ইন্টারভিউটা 22-এর সাথে হবে এটা ভেবে নিন, এবং রেজাল্টও 4 থেকে 6 মাসের মধ্যে আসতে চলেছে, হতে পারে এই মাস বা এর পরের মাসেও চলে আসতে পারে। তো এই হচ্ছে ব্যাপার।